Good afternoon everyone. এখন বাজে বারোটায় পঁয়ত্রিশ। আর আমি মূলত আজকে বের হয়েছি একটি বকুল ফুলের গাছের সন্ধানে, একটি বকুল ফুলের গাছ খুঁজতে। কারণ আজকে আমি আমার প্রিয়জনকে বকুল ফুলের মালা গেঁথে উপহার দিব। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত থাকুন, অবশ্যই আপনারা দেখতে পারবেন। এখন মোটামুটি আবহাওয়াটাও অনেক শীতল, এই ওয়েদারে মোটামুটি বাইক চালাতে ভালোই লাগে। অনেক খোঁজাখুঁজি করার পর অবশেষে জানতে পেলাম মোস্তাফিজার নামে এক ভাইয়ের বাসায় বকুল ফুলের গাছ আছে। তবে আমরা সেখানেই যাব এবং দেখব বকুল ফুল পাওয়া যায় কিনা। মোস্তাফিজের বাড়ি কোনটা না?
কই বকুল
গাড়িটা সাইড দেন।
কিছু দেখার জন্য আসছে।
না না, এই যে বকল
আসসালামু আলাইকুম। আরে ওই যে বকুল ফুলের গাছ অনেক জায়গায় খুঁজলাম, হ্যাঁ কোথাও পাইলাম না।
হ্যাঁ
তারপরে এই পাশে আসিয়া ওইদিকে একটা ছোট বাচ্চা কইলো যে এইদিক ইয়া মোস্তাফিজার আর কি বাড়ি ওই ওইখানে আছে আর কি। বকুল ফুলের গাছ তো মনে করেন মানে নাই বললেই চলে, কোনো জায়গায় নেই, সবাই নেই কাটি ফেলে।
হ্যাঁ,
হ্যাঁ আর কি আমি আর কি ভিডিও টিডিও করি, এই জন্য আর কি আসা, আর খুঁজতে খুঁজতে আসলাম। এই মনে করেন এই বকুল ফুলগুলো আর কি একদম বিলুপ্তির পথে, দেখা যায় না আর কি।
দেখা যাচ্ছে না, নাই, হ্যাঁ,
হ্যাঁ বিলুপ্তির পথে আর কি।
শেষের পথে।
হ্যাঁ হারা গাছে নাই, আমাদের বাসায় ছিল ওটাও কাটছে, অনেক জায়গায় কাটছে দেখলাম, সে এইটা এইখানে পাইলাম।
আমি ফির কেন ডাকলাম, কালকে আমার বাসায় আগুন লাগছে।
কোথায়?
ওই যেখানে দাঁড়িয়ে দেখলেন ওই ঘরে, ওই ঘরে গ্যাস ছিল, হ্যাঁ আগুন লাগছিল।
ও
তো আমি মনে করলাম যে কেউ আসলো নাকি ফায়ার সার্ভিস থেকে আবার তদন্ত করার জন্য।
না, কিছু ক্ষতি হয়েছে নাকি?
হ্যাঁ, ক্ষতি বলতে কিছু এই চুলা টুলা, এই কাপ গ্লাস এগুলো ভাঙা, মানে গ্যাসটা ফুটে নেই, গ্যাসের যে পাইপটা আছে না, পাইপটা লিক ছিল, ওইটা দিয়ে আগুন দেয়, মোটামুটি আগুন আর কি সাপ্লাই
মানে গ্যাসটা ইয়ে ফুটে গেছে, ওইটা দিয়ে আগুন হচ্ছে।
বুঝছি বুঝছি।
দিয়েছে। আমি বাসায় ছিলাম না, আসিয়ে শুনি যে কাঠ টাট গুলো জ্বলে গেছে, অনেকদিন পর্যন্ত আগুন মানে। হ্যাঁ, আমি
হোক, কারো তো ক্ষতি নেই না?
না ইনশাল্লাহ কোনো কিছু ক্ষতি হয় নাই, কাপ গ্লাস গ্লাস এগুলো।
হয়তো ছোট জিনিস দিয়ে আল্লাহ সাবধান করে দিতেছে, এইটা দিয়ে সাবধান হন, মানে পরবর্তীতে কোনো ইয়ে না হয়।
কি নাম বললেন?
আমার নাম বিছান।
বিছান।
হ্যাঁ আমার ফেসবুক পেজের নাম বিছান বাইকার, দেখতে পারবেন ভিডিও, সমস্যা নেই। আমি মূলত হারাগাছের অনেক জায়গায় খুঁজলাম, তবে কোথাও বকুল ফুলের গাছ পাই নাই।
আহ, এইখানে অনেক খোঁজাখুঁজি করার পর এখানে একটা গাছ পেয়েছি, তবে অনেক দূরে ছিল গাছটা। ছোটবেলায় অনেক খেলেছি এই বকুল ফুল দিয়ে। যারা উনিশ দশকের অথবা দুই হাজার সালের কাছাকাছি আছেন তারা অবশ্যই বকুল ফুলকে চিনেন এবং অবশ্যই বকুল ফুল দিয়ে খেলা করেছেন। তবে বকুল ফুলের গাছ খোঁজার উদ্দেশ্য আমার একটাই, আজকে আমি আমার প্রিয় মানুষকে বকুল ফুলের মালা গেঁথে উপহার দেব। আপনারা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই দেখতে পারবেন। বকুল ফুলের ঘ্রাণ অন্যরকম, অন্যরকম মায়াবী মিষ্টি। এই বকুল ফুলের ঘ্রাণ নিয়ে আমার ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। বকুল ফুল কুড়ানো এখন প্রায় শেষ, চলেন আমরা এখন মালা গাঁথবো।
মালা কি করেন?
ভাই মালা কি করবেন?
গার্লফ্রেন্ড দিম, গার্লফ্রেন্ড দিম, গার্লফ্রেন্ড দিম।
নতুন প্রেম প্রেম ভাব হইছে তো।
হ্যাঁ,
प्यारी समझ गई।
আপনাদের আমি কথা দিয়েছিলাম যে আমি বকুল ফুলের মালা গাঁথবো এবং আমি আমার গার্লফ্রেন্ডকে দিব। তো এখন আহ, কাঙ্ক্ষিত সময় এসে গেছে, আমি আমার গার্লফ্রেন্ডকে এখন বকুল ফুলের মালা দেব। আপনারা সাথেই থাকুন। এই যে আমার গার্লফ্রেন্ড, সবার জীবনে নারী গার্লফ্রেন্ড থাকে, তবে আমার জীবনে আমার বাইক আমার গার্লফ্রেন্ড। মালাটি কেমন লাগছে জানাবেন। ভাই, ভালোবাসলে গাড়িকে বাসো, নারীকে নয়। কারণ নারী তোমার সঙ্গে বিট্রে করতে পারবে, নারী তোমাকে ধোকা দিতে পারবে, কিন্তু গাড়ি কখনোই তোমাকে ধোকা দিবে না। এটি একটা দুই চাকার মেশিন নয়, এটি অনেকের কাছে ইমোশন। হ্যাঁ, অনেকের কাছে ইমোশনের জায়গা এই গাড়ি। তবে হ্যাঁ, এটা সত্যি যে আপনাকে নারী আপনার সাথে ছলনা করবে, কিন্তু গাড়ি কখনোই করবে না। আমি যখন গাড়িটা রাস্তায় চালাই, যখন আমাকে দুই দিক থেকেই কোনো গাড়ি আমাকে চাপ দেয়, তখন আমার গাড়ি শুধু আমাকে বলে যে ভাই তুই শুধু আমার হ্যান্ডেলটা ধরে রাখ, তোকে বের করার দায়িত্ব আমার। <laughs> এটাই হচ্ছে আমার গাড়ি, এটাই হচ্ছে আমার শখ। Love you, I love you জান পাখি পুকি। <laughs> তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।